পাশের ফ্ল্যাটের প্রতিবেশী ভাবি তার সিলিন্ডারে গ্যাস পুড়িয়ে যাওয়াতে আমার ঘরে এসে রান্না করে, মানে আমার সিলিন্ডারে সে রান্না করে। গ্যাস পুড়িয়ে গেলে রান্না করতেই পারে, কিন্তু প্রতিবেশী তার বিপদে আমি থাকবো, সে আমার বিপদে আসবে, এরকমই তো নিয়ম। প্রথম দিন তো আসছে রান্না করতে, বেশ ভালো কথা। দ্বিতীয় দিন তো সে অবশ্যই গ্যাস আনবে, তাই না?
দ্বিতীয় দিন
সে এসে বলতেছে, ভাবি আমার সিলিন্ডারে গ্যাসটা যে কোনো প্রবলেমের কারণে আনা হয় না, আমি কি আজকে রান্না করতে পারি? পরে আমি বললাম, কেন না, অবশ্যই রান্না করতে পারেন, সমস্যা নেই। সেদিনও সে ডাল, মাছ, ভাজি এগুলো রান্না করছে, ভাতও রান্না করলো, প্রায় দুই ঘন্টার মতো রান্না করে নিয়ে গেল।
প্রায়
তারপরের দিন এসে বলতেছে, ভাবি আজকেও না কোনো না ভাবে গ্যাসটা আনতে পারে নাই। পরে আমি বললাম, ভাবি আপনি একটা কাজ করেন, আমরা যাদের থেকে সিলিন্ডার গ্যাস আনি তার থেকে আপনি নিয়ে আসেন, আপনি আমাকে টাকা দেন, আমি মানে গ্যাসটা বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিই, তো তারপর দোকানদার এসে আপনাকে সিলিন্ডার গ্যাসটা দিয়ে যাবে। পরে ভাবি বলতেছে, না আপনাদের ভাইয়া নাকি আসার সময় নিয়ে আসতেছে।
আমি
আমি বললাম, ও আচ্ছা, তাহলে কি কোনো দরকার আমার কাছে কেন আসছেন? পরে বলতেছে, ভাবি একটা কথা বলতে চাচ্ছিলাম, যদি কিছু মনে না করেন তাহলে কথাটা বলি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কি বলবেন বলেন, সমস্যা নাই। তখন বলতেছে, ভাবি আজকে দিনটা অন্তত রান্না করতে দেন। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি কি রান্না করবেন? ভাবি বলল যে আমি তেমন কিছু আজকে রান্না করব না, শুধু আজকে মাছটা বোনা করব।
তখন
আমি বললাম আচ্ছা ঠিক আছে রান্না করেন। তখন মনে মনে ভাবলাম যে কি ব্যাপার, সে তার হাজব্যান্ড নাকি গ্যাস নিয়ে আসতেছে, তাহলে সে আবারও রান্না করতে আসছে, পরপর তিন দিন রান্না করতে আসছে। এরকম করে রান্না করলে তো আমার ক্ষতি হবে, কারণ আমি তো সিলিন্ডারে গ্যাস এক মাসের জন্য নিয়ে আসি, কম হয় মানে লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে।
মাসে
তখন আমি বললাম আশ্চর্য বিষয়, কত বিপদে আপদে মানুষ রান্না করে, তাই তিন দিন একটানা রান্না করতে দেওয়া যায়? তা কালকে তো সে অনেক কিছু রান্না করে নিয়ে গেল।
তো।
এটা ভেবে আমার কাছে খুবই খারাপ লাগতেছিল। পরবর্তীতে আমি যখন বিকালবেলা ভাবিদের ঘরে কোনো একটা কাজের জন্য গিয়েছিলাম, আমার খেয়াল নেই কি কাজের জন্য গেছিলাম, তখন দেখি ভাবিদের ঘরে গ্যাস আছে, সিলিন্ডার গ্যাস আছে, সে হয়তো বা মাছ কি জানি একটা গরম করতেছে। তো ওই সময়টার ভিতরে আমি গেছি, তখন ভাবি আমাকে দেখে তাড়াহুড়া করে চুলাটা অফ করে দিল। পরে আমি আবার না দেখে না দেখার ভান ধরে রইলাম। তখন ভাবলাম, ও আল্লাহ, এরকম কেমন সিটার বাটপারে পাল্লায় পড়লাম রে আল্লাহ, এটা কিরকম মানুষ। তখন আমি বললাম, আল্লাহ আমারই কি সিটার বাটপারে ধরে আর কাউকে ধরে না, এটা ভেবে আমি চলে আসলাম। আসার পরে আমি আমার হাজব্যান্ডের সাথে কথাটা বলে হাসতে হাসতে শেষ। কি একটা অবস্থা দেখো। পরের দিন যখন ভাবি আমার ঘরে আবার আসছিল রান্না করতে না, যে কোনো একটা কাজে বা আসছিল, মানে আমি দরজার ফাঁকে দেখে পরে আমি আর দরজাই খুলি নাই। আমার এখন তার সাথে কথা বলার রুচি হয় না, কেমন একটা মানুষ।